ডাক শিল্পীদের কপালে চিন্তার ভাঁজ। এই পুজোতে কেমন রয়েছে ডাক শিল্পীরা? বিভিন্ন দেব দেবতার সহ মা দুর্গার প্রতিমা সাজাতেও প্রয়োজন লাগে ডাক। তবে এই ডাক শিল্পীরা এখন কেমন আছে, এই পুজোতে কেমন চলছে তাদের ব্যবসা, সেই দেখতেই Siliguri Barta-র ক্যামেরা পৌঁছে গিয়েছিল বাঁকুড়ার বেলিয়াতোড়ে। এক একটা ডাক বানাতে 10 থেকে 15 দিন সময় লাগে। নিপুণ সূক্ষ্ম হাতে তৈরি করা হয় ডাক। তবে আগের মতো আর ডাক বিক্রি হয় না, ফিকে পড়েছে ডাক শিল্পতে। কারণ বাজারে এখন নিত্য নতুন রেডিমেড ডাক বিক্রি হচ্ছে। এই কারণেই আগের মতো আর অর্ডার পাচ্ছেন না ডাক শিল্পীরা। আগের মতো আর 12 মাস কাজ হয় না। এই পুজোর সময়তেও যে 2 টাকার আশা করবেন, সেই আশাটুকুও হারিয়েছে ওই ডাক শিল্পীরা। সবে মিলে ডাক শিল্পীদের এখন চিন্তায় কপালে ভাঁজ।
এবারে সেরকম তো নেই আমাদের, কেননা এখন অনেক রেডিমেড ডাক বেরিয়ে গেছে। সেইভাবে আমাদের যেটা আগে তৈরি করতো বাবা দাদাদের প্রচুর ডাক হতো, সেটা এখন সেভাবে নেই। আমাদের বিকল্প পথ ধরতে হয়েছে। এখন ছোটোখাটো গুমটি হচ্ছে, মানে সেভাবে ডাকের মানে চাহিদা নেই। আগে অনেক কম দামে থার্মোকলের ডাক বেরিয়ে গেছে, জরি টরি সব দাম বেড়ে গেছে, এখন সেই হিসাবে আমাদের ভাটা একদম নিচের দিকে, মানে সেরকম সুবিধা করতে পারছি না।
আগে কেমন কাজ হতো?
আগে প্রচুর ডাক হতো, প্রায় দুর্গা মানে 40টা বাবারা করতো, মা লক্ষ্মী সরস্বতী কালী প্রচুর হতো ডাক টাক।
এখন চলছে না কেন, কারণ কি?
এখন চলতে মানে কম দামে আপনার থার্মোকলের ডাক, সে সাদা সাদা ডাক যেটা বেরিয়ে গেছে আপনার রেডিমেড, সেটা অনেক কম দামে পেয়ে যাচ্ছে।
রেডিমেড।
সেভাবে আমাদের জিনিসপত্রের দাম বেশি, সেভাবে আমরা কম দামে দিতে পারছি না।
পুজোতে বিক্রি বাটার আশা রয়েছে?
পুজোতে সেরকম না, আগে যেটা আমাদের 40টা ডাক দুর্গা করতাম, সেটা এখন আমরা 5টা 6টায় এসে দাঁড়িয়েছি। এই ডাকটা আমাদের চাহিদা বেশি কমে গেছে একদম, মানে তাহলে জিনিসপত্র দামের জন্য আমরা সুবিধা করতে পারছি না। এবার ওইটা কম দামে পেয়ে যাচ্ছে, সেটা ওটার দিকে টানটা বেশি পড়ে গেছে।
এগুলো বানাতে কদিন সময় লাগে মোটামুটি?
আর প্রায় 5-6 দিন একটা ডাক তৈরি করতে পুরো লাগবে।
আপনার নাম?
আমার নাম রাহুল পাল।
কেমন চলছে ব্যবসা, কেমন চলছে?
ব্যবসা পরিস্থিতি ভালো নয়,
কেন ভালো না?
খুবই খারাপ।
কি সমস্যা?
সমস্যা হলো খদ্দের নাই তো, রেডিমেড ডাক নিচ্ছে, সব দোকানে পাওয়া যাচ্ছে, রেডিমেড ডাক দিয়ে দিচ্ছে। ওই দু চারটে খদ্দের আছে করি, মনসা দুর্গা।
আগে কেমন চলতো আপনাদের?
আগে ভালো চলতো, আগে মোটামুটি সারা বছরই কাজ করতাম।
এখন সেইভাবে হয় না।
এখন সেভাবে নেই।
পুজোর সময় তো দুটো পয়সার আশা করেছেন রোজগারের?
হুম, সে না, এখন সে আশা নেই।
আশা নেই।
না না।
আপনার এই ডাক কত দূর দূরান্ত পাড়ি দিয়েছেন?
চাইবাসা, টাটা, পুরুলিয়া, ঝালদা, সবের ধারে পাশে গ্রাম গ্রাম। এখন আর নাই সব, এখন পৌঁছে দিচ্ছে সব ডাক, রেডিমেড ডাক।
এই যে ডাক বানান আপনারা, কতদিন সময় লাগে এগুলো বানাতে?
হ্যাঁ। একটা দুর্গা যেমন 10 থেকে 15 দিন লাগবে।
আচ্ছা, নিখুঁতভাবে বানাতে হয়।
হ্যাঁ, নিখুঁতভাবে বানানো।
কি কি দিয়ে বানানো?
ওই দড়ি টড়ি সব কিনতে হয় দোকানে।
তাহলে রেডিমেড ডাকের ফলে এখন ব্যবসা
ব্যবসা নাই।
আপনার নাম?
আপনার হিপাল।